এই মাছটা ভাজা ভাজা বসিয়ে দিলাম। কাতলা মাছের দই কাতলা করবো, বড় বড় কেটে আছে, বেশি না, 3 পিস করবো, 3 পিস করলেই হবে। মাছটা ভাজা হোক। আর এই যে মশলাটা পেস্ট করে নেবো, দু কোয়া রসুন, একটু পেঁয়াজ, একটু আদা, লঙ্কা, একটু জিরে গুঁড়ো। আর তার আগে রান্না করেছি এই যে একটুখানি ভেলা মাছ, 4 পিস ভেলা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম। ভেলা মাছটা আমি সেরকম খাই না কাটার জন্য, খেতে ভালো লাগে কিন্তু কাটার জন্য খাই না। আর যে একটুখানি মানকচু রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এখন করছি এই দই কাতলাটা। মশলাটা পেস্ট করি, তারপরে দেখাচ্ছি কী করে রান্না করছে। ওদিকে মাছের তরকারি হয়নি, এদিকে খেতে বসে পড়েছে। ও সে কাতলা মাছ খাবে না, খাবে তো ঢেলা মাছ, ওই জন্য আমি আর মেয়ে পরে খাবো। এই দেখো লাল লাল করে ভেজেছি। আর এদিকে এই যে মশলাটা তখন দেখালাম, মশলাটা পেস্ট করা হয়ে গেল। বললাম একটু পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরের গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে আবার দেখাচ্ছি কিরম করে এরপরে মশলাটা দিয়ে কিরম করে। কটা গোটা জিরে, তেজপাতা, ফোড়ন দিলাম। আর তখন যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম।
আমি তো নাড়াই।
তখন আটা হবে না, দেখি দাঁড়া। নুনের কৌটোটা কোথায় গেল? এবার দইটা একটুখানি আমি একটুখানি এই মিক্সিতেই পেস্ট করে নিলাম, যাতে হাত দিয়ে ফেটানো থেকে মিক্সিতে একটুখানি একবার ঘুরিয়ে নিলে ভালো মতো ওটা ফেটানো হয়ে যায়।
বন্ধ করে দেবো?
বন্ধ করে ওটা কষানো হয়ে গেছে। এবার এই টক দইটা ফাটানো হয়ে গেছে, এটা একটু দিয়ে দিলাম। আমি এটা একটুখানি ধুয়ে জাস্ট দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু টক দিয়ে দেওয়া হয়েছে ওই জন্য তরকারিটা একটু সাদা সাদাই হয়েছে। আমি যদিও হলুদ দিয়েছি,
কোথায় সাদা হয়েছে?
তাও একটুখানি হালকা সাদা হয়েছে, কিন্তু কালারটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো টেস্ট হয়।
ব্যাং হয়েছে।
এইটাই একদিন কেউ করে খেয়ে দেখবে, ভালো লাগে। মাছটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি খুব একটা গন্ধটা পছন্দ করি না, তো ওই জন্য একটু অল্প করেই দিলাম।
আর একটু দাও।
আর ঝোলটা ফুটতে ফুটতেই দিলাম, খুব বেশি গন্ধ হয়ে গেলে ভালো লাগে না। তাও যথেষ্ট দিয়েছি। এই গরম মশলাটা খুব ভালো, এটা বাড়িতে তৈরি করা হয়েছে। সব কিছু রোস্ট করে তারপরে মিক্সিতে পেস্ট করে গরম মশলা তৈরি করা হয়েছে। মাছটা হয়ে গেছে, এবার একটু করে ধনে পাতা দিয়ে দেবো।
একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই যে মাছের ঝাল হয়ে গেল, দই কাতলা, গরম গরম দই কাতলা। এবার খেয়ে বলবো কীরকম হয়েছে। এখন খেতে বসবো আমি আর মেয়ে। একজনকার তো খাওয়া হয়ে গেল, তোমাদের বললাম। প্রথমে নিলাম মটর শাক।
তো খাবো না।
খাবি না কেন? খেয়ে তো দেখ, সিজনের শাক খেতে হয়, ঠিক আছে? আজকে আইটেম অনেক রকম হয়ে গেছে। এই যেমন না পাবদা মাছ ভাজা, পাবদা মাছ ভাজা।
হুম।
এই কী করবো, মেয়ে বলছে এত মাছ খাবো না। আমি বলছি কচুর তরকারিটা দিয়ে একটুখানি মেখে খা, এটা খুব ভালো ভালো লেগেছে খেতে, কচুটা খুব ভালো। দিয়ে পাবদা মাছটা দিয়ে ধরে ধরে খা। মাছটা খেয়ে দেখ এই মাছটা কীরকম হয়েছে। পাশে একটু কাঁচা টমেটো দেবো, তাই তো?
হুম।
তোমরা কেউ খাও কাঁচা টমেটো ঘন্ট? আমরা কাঁচা টমেটো ঘন্ট।
ভালোই হয়েছে রান্নাটা।
ভালো লাগছে?
তোমার কেমন লেগেছে তোমার নিজের রান্নাটা?
ভালোই টেস্ট লাগছে, ভালোই লাগছে।
নিজের।